আসসালামু আলাইকুম। আমাদের অর্থনীতি বিভাগ অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, শেষ পর্ব হচ্ছে শিল্প অর্থনীতি। ভিতরে আমাদের গুরুত্বপূর্ণ এই টপিকসটা পাবা, মুনাফা সর্বোচ্চকরণ বলতে কি বোঝায় বা ফার্মের ভারসাম্য বলতে কি বোঝায়, এবং মাস্টার শেষ পর্বে এবং প্রিলিমিনারি মাস্টার্সেও তোমরা এই টপিকসটা পাবা ব্যষ্টিকের ভিতরে, এবং শিল্প অর্থনীতির ভিতরেও মাস্টার শেষ পর্বে পাবা। আর গুরুত্বপূর্ণ এই টপিকসটা আমাদের কি মুনাফা সর্বোচ্চকরণ, একটি ফার্মের মূল উদ্দেশ্য হচ্ছে কি মুনাফা সর্বোচ্চকরণ করা। আবার মুনাফা সর্বোচ্চকরণ বা ফার্মের ভারসাম্য ফার্মের ভারসাম্য বলতে কি বোঝায়, এই একই চিত্র বা একই ব্যাখ্যা দিয়ে তোমরা সমাধান করতে পারবা। তাহলে আমাদের ফার্মের ভারসাম্য বা মুনাফা সর্বোচ্চকরণ করতে হলে দুইটি শর্ত আমাদের পালন করতে হয় বা দুইটি শর্তে উপনীত হতে হয়। তাহলে আমাদের এখানে এমসি সমান এমআর যদি হয়, তাহলে এখানে আমাদের প্রথম শর্ত হিসেবে নির্দেশ করছি, এবং দ্বিতীয় শর্ত হচ্ছে এমসি সমান এম এমসি রেখা এমআর রেখাকে নিচের দিক থেকে ছেদ করে উপরের দিকে উপনীত হয়। তাহলে এটা এক নম্বর শর্ত এবং এটা দ্বিতীয় শর্ত। তাহলে আমাদের যে বিন্দুতে এমসি সমান এমআর হবে এবং ওই একই বিন্দুতে যদি এমসি রেখা এমআর রেখাকে নিচের দিক থেকে ছেদ করে উপরে উপনীত হয়, সেই বিন্দুতে আমাদের কি মুনাফা সর্বোচ্চকরণ হবে এবং সেই বিন্দুতে ফার্মের ভারসাম্য উপনীত হবে। তাহলে আমাদের এখান থেকে দেখো যে ও ওয়াই ও এক্স অক্ষে কি উৎপাদন নির্দেশ করছি এবং ও ওয়াই অক্ষে কি দাম নির্দেশ করছি, এবং আমাদের পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দাম স্থির এবং দামের সাথে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে চাহিদার স্থিতিস্থাপকতা হচ্ছে কি অসীম। তাই আমাদের চিত্রটা হচ্ছে কি ভূমি অক্ষের সমান্তরাল হয়, মানে এম আর রেখা কি ভূমি অক্ষের সমান্তরাল হয়ে থাকে, এবং এমসি রেখা প্রাথমিক অবস্থায় কি ক্রমহ্রাসমান এবং সর্বনিম্ন হয়ে তার পুনরায় আবার দেখো আমাদের এস বিন্দু থেকে শুরু হয়েছে, মানে এই বিন্দু থেকে শুরু হয়ে এদিকে কি ক্রমহ্রাসমান এবং এই বিন্দুতে কি সর্বনিম্ন হয়েছে এবং পুনরায় এমসি রেখা ক্রমবর্ধমান হয়েছে। তাহলে একটা তিনটার ধাপ, এই সর্বনিম্নর পূর্ব পর্যন্ত হচ্ছে ক্রমহ্রাসমান, এটা সর্বনিম্ন এবং পুনরায় হচ্ছে কি এমসি রেখা ক্রমবর্ধমান হচ্ছে। তাই আমাদের এস বিন্দু যে বিন্দুটা আমরা পাচ্ছি চিত্র অনুযায়ী, তাহলে এস বিন্দুতে আমাদের ফার্মের ভারসাম্য বা মুনাফা সর্বোচ্চকরণ এর নিয়মের প্রমাণ চিত্রের ব্যাখ্যা দেওয়ার জন্য এস বিন্দুতে আমাদের যে প্রয়োজনীয় শর্ত, প্রয়োজনীয় শর্ত হচ্ছে এমসি সমান এমআর বা প্রান্তিক খরচ এবং প্রান্তিক আয় দুই সমান হচ্ছে, যা এক নম্বর শর্ত পালন করছে। কিন্তু দুই নম্বর শর্ত এমসি রেখা এমআর রেখাকে নিচের দিক থেকে ছেদ না করে কি উপর দিক থেকে ছেদ করে নিচের দিকে অগ্রসর হচ্ছে, মানে ক্রমহ্রাসমান হচ্ছে। কিন্তু আমাদের প্রশ্নের শর্ত দুই পূরণ করতে হবে। এক নম্বর শর্ত পূরণ করলেও পর্যাপ্ত শর্ত এস বিন্দুতে পূরণ করছে না, তাই আমরা এস বিন্দুকে কি ফার্মের বা ফার্মের ভারসাম্য বা মুনাফা সর্বোচ্চকরণ হিসেবে গণ্য করতে পারেন বা গ্রহণ করতে পারি না। এবার টি বিন্দুর ব্যাখ্যায় আসছি। টি বিন্দুতে দেখো কি আমরা এমসি রেখা এমআর রেখাকে ছেদ করেছে বা সমান হবে, এবং এমসি রেখা এমআর এমসি রেখা এমআর রেখাকে নিচের দিক থেকে ছেদ, দেখো নিচের দিক থেকে ছেদ করে উপরের দিকে অগ্রসর হচ্ছে, কারণ এমসি রেখা এই সর্বনিম্ন বিন্দুর এই দিকে হচ্ছে কি ক্রমবর্ধমান হয়েছে। ক্রমবর্ধমান হওয়ার কারণে আমাদের টি বিন্দুতে এসে নিচের দিক থেকে ছেদ করে উপরের দিকে অগ্রসর হয়েছে, এবং টি বিন্দুতে আমাদের এমসি সমান এমআর হচ্ছে, মানে প্রান্তিক খরচ এবং প্রান্তিক আয় দুই সমান। এবং দুই নম্বর বিন্দুতে দুই নম্বর শর্ত যা এমসি রেখা এমআর রেখাকে কি নিচের দিক থেকে নিচের দিক থেকে ছেদ করে উপরের দিকে উপনীত হয়েছে। তোমরা এটা ইনশাল্লাহ বুঝতে পেরেছো সবাই। তাহলে এখানে হচ্ছে কি টি বিন্দুতে আমরা ফার্মের ভারসাম্য বিন্দু বলতে পারি, যা এমসি এবং এমআর রেখা দুই সমান হয়েছে এবং এমসি রেখা এমআর রেখাকে নিচের দিক থেকে ছেদ করে উপরে উপনীত হয়েছে। আর তাই এই বিন্দুটাই হচ্ছে কি ফার্মের ভারসাম্য বিন্দু, টি বিন্দু হচ্ছে কি ফার্মের ভারসাম্য বিন্দু এবং মুনাফা সর্বোচ্চকরণ বিন্দু, যখন উৎপাদনের পরিমাণ ও কিউ টু এবং এই টি টু হচ্ছে কি প্রান্তিক আয়। তাহলে আমরা এখান থেকে কি ফার্মের ভারসাম্য বলতে বোঝাই। আর সবাই যদি আমাদের ক্লাস পেতে চাও, আরো ক্লাস দেখতে চাও, অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, মাস্টার্স তৃতীয় বর্ষ, অর্থনীতি বিভাগ এবং সাধারণ যারা সমাজবিজ্ঞান বা বিবিএ এমবিএ যেগুলো ব্যষ্টিক সামষ্টিক রয়েছে সেগুলো আমাদের অ্যাট the rate economics পাঁচশো চল্লিশ এটা আমার ইউটিউব চ্যানেল, এবং Toufiq's Economic Teaching Home এটা হচ্ছে আমাদের আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আর হচ্ছে আমার আইডি হচ্ছে Md Toufiqul Islam Toufiq, এবং আমার মোবাইল নাম্বার হচ্ছে কি zero one nine three nine seven three one seven double zero, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। কুষ্টিয়া সরকারি কলেজ সংলগ্ন এডুকেশন জোন কোচিং, কুষ্টিয়া শহর, কুষ্টিয়া। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।